আসসালামু আলাইকুম। আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি যে পিরিয়ডস এর পরে আমাদের কিভাবে ফরজ গোসল করতে হয়। পিরিয়ডস এর পরে আমাদের যে প্রাইভেট পার্ট গুলো আছে সেগুলো ভালোভাবে পরিষ্কার করতে হয়, ভালোভাবে পরিষ্কার করে ভালোভাবে ধুতে হয়। তারপর আমাদের শরীরের প্রত্যেকটা জায়গায় যেন পানি পৌঁছে যায় এমনভাবে আমাদের গোসল করতে হবে। মনে রাখবে, চুলের যেন একটা গোড়া, চুলের এক একটা গোড়া, একটা গোড়াও যেন ফাঁকা না যায় পানি যাওয়াতে, প্রত্যেকটা গোড়াতে যেন পানি গিয়ে ভেজে। হাতে যদি নেল পলিশ থাকে, নখ থাকে, সেগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে, কাটতে হবে, কুলি করতে হবে। নাকে যেন পানি যায় সেইভাবে নাকে পানি দিতে হবে তিনবার। এইভাবে আমাদেরকে ফরজ গোসল করতে হবে। তারপরে আপনি রোজা করতে পারবেন, তারপরে আপনি নামাজ পড়তে পারবেন। আল্লাহ পাক আমাদেরকে সবার বোঝার তৌফিক দান করুক, আল্লাহ আমিন। আশা করি বোঝাতে পেরেছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে যদি ভালো লাগে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আসসালামু আলাইকুম।